লাগামহীন গতির মোটর বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক শিশুর। ঘটনাটি ঘটেছে ডোমকল থানার হাড়ুপাড়া এলাকায়। মৃত কিশোরের নাম সোহান শেখ। গুরুতর আহত অবস্থায় প্রথমে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাড়ি থেকে হেঁটে কাকার বাড়ি যাচ্ছিল ছোট্ট বছর দশের সোহান শেখ। ডোমকল থানার হারুরপাড়া এলাকায় একটি দ্রুত গতিতে আসা মোটরবাইক ওই শিশুকে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় প্রথমে ওই শিশুকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
কালকে সকাল দশটা নাগাদ বাইকের সঙ্গে উম সংঘর্ষ হয়। তারপরে ডোমকল হসপিটাল নিয়ে আসি। হসপিটালে প্রাথমিক চিকিৎসা করার পরে বহরমপুরে মেডিকেল কলেজে রেফার করে। তারপরে এখানে এসে উম, বৈকাল তিনটে পনেরোতে মারা যায়। সে- উম, ও ছেলেটা নিজের বাড়ি থেকে তার কাকার বাড়ি যাচ্ছিল রাস্তার ধার ধার দিয়ে প্রচণ্ড গতিতে একটা বাইক এসে তাকে ধাক্কা মারে সজোরে। বাইক চালক ধরা পড়েছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।